নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল গল্পবন্ধুতে। আজ আমরা এমন এক কিংবদন্তি বিপ্লবীর গল্প শুনব, যার নাম শুনলে আক্ষরিক অর্থেই চট্টগ্রামের বুকে এখনও আগুন জ্বলে ওঠে, যার প্রতিজ্ঞা, বীরত্ব আর আত্মত্যাগ ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে স্বর্ণাক্ষরে খোদাই করা। তিনি হলেন আমাদের সকলের প্রিয় মাস্টারদা সূর্য সেন। সময়টা ছিল ১৮৯৪ সালের ২২ মার্চ। চট্টগ্রামের নোয়াপাড়ায় জন্ম নিলেন এক শান্ত, বুদ্ধিমান, অসাধারণ প্রতিভাবান ছেলে সূর্য সেন। পড়াশোনায় তিনি ছিলেন তুখোড়। কলেজ শেষ করে যখন তিনি শিক্ষকতার পেশা বেছে নিলেন, তখনই সকলে তাকে ভালোবেসে ডাকতে শুরু করলেন মাস্টারদা। দিনের আলোয় তিনি ছিলেন আদর্শ শিক্ষক, জ্ঞান বিতরণ করতেন। কিন্তু রাতের নিস্তব্ধতায় তার মন ভাবত, আমার দেশ কবে মুক্ত হবে? কলেজ জীবন থেকেই জাতীয়তাবাদী ভাবধারার সঙ্গে যুক্ত মাস্টারদা দ্রুতই অনুভব করলেন, কেবল নরম আবেদন নয়, স্বাধীনতা আসবে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে। তিনি যুক্ত হলেন যুগান্তর গোষ্ঠীর সাথে এবং তৈরি করলেন তার নিজস্ব দুর্ধর্ষ বিপ্লবী দল। তার চোখে ছিল একটাই স্বপ্ন, ব্রিটিশ শাসনকে উপড়ে ফেলে দেওয়া। তারপরই এলো ইতিহাসের সেই মাহেন্দ্রক্ষণ। তারিখ ১৮ই এপ্রিল ১৯৩০। সেই রাতে চট্টগ্রাম শহর ঘুমিয়েছিল, কিন্তু মাস্টারদা ও তার দলের চোখে ছিল আগামীর ভারতের স্বপ্ন। মাস্টারদার নেতৃত্বে তিনটি প্রধান পরিকল্পনা রচিত হল। ১. ব্রিটিশ পুলিশ আর্মারি অর্থাৎ অস্ত্রাগার দখল করা। ২. টেলিগ্রাফ, টেলিফোন লাইন এবং রেললাইন সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করা। ৩. চট্টগ্রামের ব্রিটিশ শাসন ব্যবস্থাকে অচল করে দেওয়া। মধ্যরাতে নীরবতা ভেঙে বিপ্লবীরা ঝাঁপিয়ে পড়লেন। দরজা ভেঙে ভেতরে ঢুকে দখল করা হলো ব্রিটিশের সব অস্ত্র। তারপর অস্ত্রাগারের শীর্ষে ব্রিটিশের ইউনিয়ন জ্যাক পতাকা নামিয়ে সগৌরবে তুলে দেওয়া হল স্বাধীন ভারতের জাতীয় পতাকা এবং আকাশ বাতাস কাঁপিয়ে মাস্টারদা ঘোষণা করলেন, চট্টগ্রাম আজ মুক্ত।
এই স্বল্প সময়ের স্বাধীনতা, এই একটি ঘোষণার শব্দ ভারতবর্ষের ঘুম ভাঙিয়ে দিয়েছিল আর ব্রিটিশ সাম্রাজ্যের ভিত্তিমূলে দিয়েছিল প্রচণ্ড আঘাত। অস্ত্রাগার দখলের পর ব্রিটিশ বাহিনী যেন ক্ষেপে উঠল। বিপ্লবীদের খোঁজে শুরু হল চিরুনি তল্লাশি। বিপ্লবীরা আশ্রয় নিলেন নিকটবর্তী জালালাবাদ পাহাড়ে। এখানেই ঘটল এক অসম যুদ্ধ। একদিকে মাত্র ৪৮ জন স্বপ্ন দেখা তরুণ, অন্যদিকে প্রায় ১,০০০ সশস্ত্র প্রশিক্ষিত ব্রিটিশ সেনা। ঘণ্টার পর ঘণ্টা চলল যুদ্ধ। অকুত ভয় তরুণরা হাসি মুখে দেশের জন্য প্রাণ দিলেন, অনেক শহীদ হলেন, কিন্তু মাস্টারদা সেই যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যেতে সক্ষম হলেন। চট্টগ্রামের পাহাড়, জঙ্গল, গ্রামের সাধারণ মানুষও সবাই হয়ে উঠল তার বিশ্বস্ত আশ্রয়। পরের ২ বছর মাস্টারদা গ্রামে গ্রামে ঘুরেছেন। কখনো শ্রমিক কৃষকদের সংগঠিত করেছেন, কখনো বিপ্লবী আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন। ব্রিটিশ সরকার তার মাথার জন্য মোটা অঙ্কের দাম ঘোষণা করেও তাকে ধরতে পারেনি। লোকে মুখে তখন একটা প্রবাদ ছড়িয়ে পড়েছিল, মাস্টারদাকে ধরতে হলে ভূতকেও ধরতে পারবে ব্রিটিশ। কিন্তু ইতিহাসের পাতায় কখনো কখনো অন্ধকার দিকও থাকে। ১৯৩৩ সালের ফেব্রুয়ারি মাস, এক দুর্ভাগ্যজনক বিশ্বাসঘাতকের তথ্যের ভিত্তিতে ব্রিটিশ পুলিশ অবশেষে এই কিংবদন্তি নেতাকে ধরে ফেলে। এরপর শুরু হলো সেই নির্মম পৈশাচিক অত্যাচার। দাঁত ভাঙা হলো, হাত পা চূর্ণ করা হলো, চোখ উপড়ে ফেলার মতো পাশবিকতা চালানো হলো। কিন্তু মাস্টারদা ছিলেন লোহার মতো দৃঢ়। একটিও গোপন তথ্য তার মুখ থেকে বার করতে পারেনি ব্রিটিশরা। তারিখ ১২ই জানুয়ারি ১৯৩৪। ভারতের সেই মহান সন্তানের জন্য প্রস্তুত হল ফাঁসির মঞ্চ। ফাঁসির মঞ্চে ওঠার আগে মাস্টারদা সূর্য সেনের শেষ কথাগুলি ছিল, আমার মৃত্যুর পরেও যেন আমার দেশ মুক্ত হয়। ব্রিটিশরা এত ভয় পেয়েছিল যে তার নশ্বর দেহটিকেও পরিবারকে দেয়নি, কেটে টুকরো টুকরো করে বস্তাবন্দি করে নির্জন সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু সূর্য সেনকে কি সত্যি শেষ করা গেল? না, শেষ করা যায় না তার আগুন, তার আদর্শ, তার অমর বীরত্ব। তার লড়াই, তার আত্মত্যাগ আজও ভারতবর্ষের যুব সমাজের রক্তে প্রতিধ্বনিত হয়। চট্টগ্রামের মানুষ আজও বিশ্বাস করে বলে, এই মাটি সোনার, এই মাটি সূর্য সেনের। বন্ধুরা, মাস্টারদা সূর্য সেনের এই কাহিনী শুধু একটি গল্প নয়, এটি আমাদের স্বাধীনতার ইতিহাসের প্রজ্বলিত আগুন। এমন আরও বিপ্লবী ও অজানা নায়কের গল্প শুনতে চোখ রাখুন গল্প বন্ধুতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। ধন্যবাদ। জয় হিন্দ।